ঐক্যবদ্ধ এই ইস্কনের বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে দালালির বিরুদ্ধে হিন্দুত্ববাদের বিরুদ্ধে যদি আমরা ঐক্যবদ্ধ ভাবে মাঠে না পারি তবে আমাদের দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হতে পারে ইস্কনের যে আস্পালন শুরু হয়েছে সেটা আজকে শুরু হয় নাই বরং এই ফেসিড সরকার হাসিনা সে দীর্ঘদিন যাবত তাদেরকে লালন পালন করে তাদেরকে পুশে পুশে এ দেশের জনগনের বিরুদ্ধে তাদেরকে পরিকল্পিতভাবে প্রস্তুত করেছিল আজকে এডভোকেট আলিম ভাইকে হত্যা করার মাধ্যমে তারা দেশকে অবমাননা করেছে দেশের আদালতকে অপমানন করেছে দেশের বিচার ব্যবস্থাকে অপমানন করেছে দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে দেশ এবং স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ঠিক আমরা বলতে চাই সারা দেশের মানুষ ঐক্যবদ্ধভাবে এই ইস্কনের বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে দালালির বিরুদ্ধে হিন্দুত্ববাদের বিরুদ্ধে যদি আমরা ঐক্যবদ্ধ ভাবে মাঠে নামতে না পারি তবে আমাদের দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হতে পারে আজকে গণ অধিকার পরিষদ যে আন্দোলনে আমাদেরকে দেখেছে। এই আন্দোলন এদেশের জনগণের আন্দোলন এদেশের গণমানুষের আন্দোলন এদেশের অধিকার আদায়ের আন্দোলন সুতরাং ইস্কন নিষিদ্ধ করা এটা কোন মুষ্টিময় গোষ্ঠীর আন্দোলন নয় এটা ইস্কন নিষিদ্ধ করা এদেশের আঠারো কোটি মানুষের আন্দোলন আমি সরকারকে বলবো ইস্কুনকে নিষিদ্ধ করতে হবে অনুদি বিলম্বে আলিফ হত্যার বিরুদ্ধে আলিফ হত্যার বিচারকে যত দ্রুত সম্ভব কার্যকর করতে হবে আমরা তিনটা দাবি সংক্ষিপ্ত আকারে এখানে আবার বলছি এক নম্বর হলো চিটাংয়ের অ্যাডভোকেট সাইফুল ইসলামের হত্যা বিচার করতে হবে যুততার সাথে দুই নাম্বার হচ্ছে ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে এবং সেই সাথে খুনি হাসিনার যারা এখানে আছেন এখনো তাকে ফেরত আনার জন্য চেষ্টা করছেন ভারত সরকার সহ তাদেরকে নিষ্ক্রিয় না করা পর্যন্ত এবং আমাদের সরকারের মধ্যে যে উইপোকার বসবাস শুরু হয়েছে সেই উইপোকা মুক্ত না করা পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে